সবাইকে শুভ নববর্ষ। সবার নববর্ষ অনেক ভালো কাটুক। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। তো আজকের লাঞ্চ মেনু কী কী হবে বলো তো? আজকে আপাতত এখন এখানটায় হয়ে মা করেছে, সম্পূর্ণটাই মা করেছে। আমি ঘুম থেকে উঠে সোনার খাবার করিয়ে ওর খাইয়েছি আলুর দম, আর এখানে পরোটা ভাজা হবে। আর এখানটায় আমি ডালটা বসিয়েছি সিটি দেওয়ার জন্য। আর কী কী রান্না হবে একটু বলি। ডাল হবে, মা বলছে বেগুনের তিতো হবে, ওটা বেগুন ভাজা হলে বেশি ভালো হয়, দেখি মা আসুক বলি আর একবার। আর মাছ ধরেছে বাবা, মাছের ঝাল হবে, আর একটু চিকেন আর একটু মাটন। আমরা মাটন খাবো, আর যারা চিকেন খায় তারা চিকেন খাবে। চলো মাছ টাছগুলো একবার দেখিয়ে দিই।
আসলে সত্যি বলতে না, এখন আর ভ্লগ করতে ইচ্ছা করে না। হ্যাঁ, অনেক ভ্লগাররা আছে যাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু আমি দেখেছি মানে daily vlog করলে কিছু না কিছু প্রবলেম হয়। এই যে রিসেন্ট একজনেরা মানে তাদের বাচ্চাটা, হ্যাঁ না এটা না যে তারা ভ্লগ করতো বলেই তাদের বাচ্চাটা এরকম ক্ষতি হয়ে গেল, পৃথিবী থেকেই চলে গেল, কিন্তু তাও আমার যেন কেমন ভয় লাগে, ওই জন্য আমার ঠিক ভালো লাগে না। তাও টুকিটাকি একটা দুটো ব্লগ শেয়ার করব, কিন্তু daily vlog আমার সমস্ত কিছু ডিটেলস আমি ঠিক করেছি আর শেয়ার করব না। ইটিং চ্যানেলটা কন্টিনিউ করব, আর daily vlog যেগুলো আমার মনে হয় যে 2-5 বছর পরে আমার মেমোরেবল মানে মেমোরিতে থাকবে না, সেগুলো ধরে রাখার জন্য ব্লগ করে আপলোড করে রাখবো। তো ওখানটায় দেখো ডাল আর বেগুন ভাজাটা হচ্ছে, ওর ঠাম্মি ওকে কোলে নিয়ে রসুন ছাড়াচ্ছে। কিছু করার নেই, আজকে অনেকগুলো পথ হবে, একজন ধরে বসে থাকবে আর একজন রান্না করবে বা এ করবে, হবে না। তো সেই জন্য ঠাম্মির কোলে আছে। আমার ডাল বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের ঝাল চাপিয়েছি। এদিকে ওর বাবা চলে এসেছে চিকেন নিয়ে, বাজার করে নিয়ে চলে এসেছে। এবারে আমি মানে উপরে চলে যাব।
এই পর্যন্ত আমি আমার ডিউটি ডান করে চলে এসেছি মোটামুটি। দেখতেই পারলে ওদিকে মাছের ঝাল হয়ে গেছে, ডাল ভাজা দুরকম হয়ে গেছে, সব ভাত বসিয়ে দিয়েছি। এবার চিকেন মাটন দুদিকে দুটো দিয়ে দেবে মা। আর এবার সোনার রান্নাও হয়ে গেছে, ওকে স্নান করাবো, আমি একটু শ্যাম্পু করবো। আজকে সানডে, আগে শনিবার শ্যাম্পু করেছি, শনিবার পেরিয়ে আজকে রবিবার। এখন উপরে এসেছি, ওর জন্য নতুন জামা বের করব, সুতির নরম, আর আমিও পরবো নতুন। সেই ছোটোর থেকে নতুনই পরি। আমাদের মানে খুব খারাপ অবস্থা ছিল, তাও বাবা পয়লা বৈশাখে নতুন জামা এনে দিত আমার। তো চলো বের করব, যাই।
শাড়ি পরতে ইচ্ছা হলো না, এই যে নাইটিটা বের করেছি, পরবো এটা আমি। আর সোনার জন্য এই তিনটে জামা বের করেছি, সব সুতির, আর এই বছরই পরানো যাবে, একদম ওর গায়ে ঠিক হবে আন্দাজ মতো। তো এইগুলো নিয়ে যাব, আপাতত পরাবো ওকে আজকে। এটা পরলে সুন্দর দেখতে লাগবে না, দেখো হাফ হাত।
তো চলো নিচে যাই।
জামাটা একদম মানে মানে ধুইলে কী হয় বলো তো, এই জামাগুলো না ধুইলে আরও বেশি মার হয়, ওই জন্য আর ধুইনি। ওই যে ওকে পরিয়ে দিয়েছি, একটুখানি পরিয়ে কতগুলো ছবি তুলেছি, তুলে দেন খুলে দিয়েছি, নতুন পরার দরকার পড়েছে, তারপর আবার খুলে দিয়েছি, দিয়ে জলে দিয়েছি, পুরো মরমরে হয়ে গেছে। ওগুলোকে আরও একদিন দুদিন আরও জলে ডোবাতে হবে, তারপর পরাবো। আর এদিকে দেখো এখানটায় চিকেন মা ম্যারিনেট করে নিয়েছে, মানে করবে বলে মশলাগুলো দিয়ে দিয়েছে সব। আর এবার চলো আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রান্নাগুলো একবার দেখিয়ে দিই। পটল ভাজা, বেগুন ভাজা, এখানটায় হয়েছে টক ডাল, মানে কাঁচা আম দিয়ে টক ডাল হয়েছে। আর দেখো এখানটায় হয়েছে এই যে মাছের ঝাল, পুকুরের মাছ, বাবা সকালে জাল ফেলে ধরেছে পুকুর থেকে। আর এখানে হয়েছে চিকেন, আর মাটনটা তোমাদেরকে দেখানো হয়নি, মানে দেখানোর টাইম হয়ে ওঠেনি। মা চিকেনটা কাটাচ্ছিল, একজনের দেবে বলে সেই জন্য দেখিয়েছি আর কি।
চুপি চুপি ডাকি তোমায় আমার কাছে আসো না। তো এবার ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি খাবার ভিডিও করব। নববর্ষের সন্ধ্যাবেলা বাবু গুলটু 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 বুলটু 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 চুলটু, এই যে আমার বাবলু।
আর বলো না, বাড়ি থেকে এসে সন্ধ্যাবেলা খালি লোকজন আসছে আসছে আসছে, ঘুম ফুম হয়নি, মাথা মাথা যন্ত্রণা।
এখানে একটা মেলা আছে, একটু রেডি হয়ে চলো উপরে যাই, উপরে গিয়ে কথা বলি।
ওই যেখানে বা ওই পুঁটিদিরা ওদের জলকারখানা উদ্বোধন করেছে, ওইসব আত্মীয়রা ওদের আমাদের আত্মীয় খবর না সবাই এসছে আর কি, বাবলুকে দেখতে আসছে।
এই যে এই যে এই ভান্ডারি কি খাচ্ছে দেখো, এই যে ওদিকে লক্ষ্য রাখো, আমি উপরে গেলাম রেডি হতে,
আমি ইয়ে করছি, তোমাকে আমি ফিরে ফোন করছি, আমি মেলায় যাচ্ছি।
একটু রেডি হবো, হয় একটু মেলা যাবো, যাবো আসবো। কালকে যে নীল শাড়িটা পরেছিলাম ওটাই বাইরে আছে, ওটাই পরে নিয়ে চলে যাবো। রেডি হয়ে নিয়ে দেখা করছি, দাঁড়াও। রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি। আয়নার সামনে মনে হচ্ছে না ওজনটা একটু বাড়ছে, কাল থেকে দেখি মর্নিং ওয়াকটা শুরু করতে হবে আবার। তো চলো বেরিয়ে পড়ি।
তো বেরিয়ে পড়েছি, প্রথমে যাব একটু মাসিদের ওখানটায়। আজকে গোষ্ঠ পুজো হয়েছে, খিচুড়ি না ফ্রাইড রাইস, আলু দম, আলু কষা, এগুলো সব এই যে বিলি হচ্ছিল এখানে, সবাইকে দেওয়া হচ্ছিল। তো ওখান থেকে হয়ে দুজন চলে যাচ্ছি এখন মেলাতে। মেলার আলো দেখতে পাচ্ছ। আসলে কালকেও একটা মেলা ছিল, ও বলেছিল যাওয়ার কথা, আমি যাইনি। সত্যি বলতে ইচ্ছা করে না যেতে আর সব কিছু করে। আজকেও যাইনি বলে রাগারাগি করছিল, বলছিল যে আমার যাওয়াই হচ্ছে না। তো আমি বললাম যে ঠিক আছে চলো একটু যাই। তো আমি কিছুই খাইনি, তো এখানটা খাচ্ছে একটুখানি ঘুগনি আর আইসক্রিম। আমাকে অনেক কিছু বলছিল খেতে, আমি কিছুই খাইনি, যেহেতু দুপুরে মাটন খেয়েছি বুঝতেই পারছো। আবার এবেলা ওই ফ্রাইড রাইস, আলুর দম রয়েছে, দেন মাটন রয়েছে, আবার চিকেনও রয়েছে, সব কিছুই আছে।
তো এমনি করেই পয়লা বৈশাখের দিনটা চলে গেছে। আর আমি যে ভ্লগ করব না, সিদ্ধান্তটা কি ঠিক নিয়েছি, daily vlog করব না, তোমরা একটু কমেন্টে জানিও। তো সত্যি খুব ভয় লাগে গো। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা।